নমস্কার, আবার একটি প্রভাতের শুভ সকালের আগমন আমাদের দুয়ারে, আমাদের মনের কাছে। আর সেই শুভ সকালকে আমরা সুস্বাগতম জানিয়ে আজকে ক্লাসে শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা আজকে আলোচনা করব West Bengal State University second semester major বাংলার একটি অন্যতম কাহিনী চন্ডিমঙ্গল। এই চন্ডিমঙ্গল কাব্যের দ্বিতীয় সেমিস্টার মেজর ছাত্রছাত্রীদের জন্যে দুটি খণ্ডের মধ্যে একটি খণ্ড, বিশেষ করে আখেটিক খণ্ড তোমাদের পাঠ্য। আর সেই খণ্ডের একটি অন্যতম প্রশ্ন আমরা এখনই আজকে এই পাঠকেন্দ্রে আমরা ডিকটেশন করব, আলোচনা করে দেব যাতে তোমাদের সুবিধা হয়। এবং সেই সাথে বলে রাখি, তোমাদের এই ভিডিও শুনে যাতে লিখতে অসুবিধা না হয়, ডিসক্রিপশান বক্সে আমরা এর লিঙ্কটা দিয়ে দেবো। আমাদের শেষের কবিতা ব্লগ ডট কম একটা ওয়েবসাইট আছে, তোমরা সেখানে গিয়ে যাবতীয় নোটস সংগ্রহ করতে পারো বাংলা মেজর। তো এই আলোচনা করার আগে আমরা আমার পরম প্রিয় ছাত্রছাত্রী, আমার ভারতবর্ষ, আমার বাংলা এবং ওপার বাংলার অনেক ছাত্রছাত্রী আমার এই চ্যানেল দেখে এবং তারা ফিডব্যাক করে, আমরা আপ্লুত অভিভূত। আর সেই আপ্লুত অভিভূত হয়ে উৎসাহিত হয়ে আমরা এই ধরনের ভিডিও ক্লাসের সাথে সাথে একই সাথে অপরকে জানাতে আমরা প্রয়াসী হয়েছি। তো আজকের আলোচ্য বিষয় চন্ডিমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে তৎকালীন সমাজ জীবন এবং অর্থনৈতিক প্রভাব কিভাবে পড়েছিল আলোচনা করা। Most important question for two thousand twenty five. তো তোমরা লেখার সময় প্রথমে এইভাবে লিখবে। আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে চন্ডিমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড, যেটি কালকেতুর ব্যাধ জীবনের কাহিনী এবং দেবী চণ্ডী কর্তৃক ধনপ্রাপ্তি, সেই সাথে গুজরাট নগরের পতনের আগের কাহিনী নিয়ে আমাদের এই আখেটিক খণ্ডটা রচিত হয়েছে।
আর সেই খণ্ডে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে দেখতে পাই যে এই আখেটিক খণ্ডের ওপর তৎকালীন সমাজ জীবনের প্রভাব অর্থাৎ সমাজ চিত্র এবং অর্থনৈতিক প্রভাব বিশেষভাবে পড়েছিল। এখানে দুটো প্রশ্ন কিন্তু আমরা একসঙ্গে আলোচনা করে দিচ্ছি, দুটো আলাদা করতে পারতাম কিন্তু আমরা একসাথে করে দিচ্ছি। আর সেই প্রেক্ষিতে আখেটিক খণ্ডের মূল ভিত্তি স্থাপনে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, এখানে আমাদের কাছে আছে একটা বই, তোমাদের কাছে দেখিয়ে দিই, এই যে মুকুন্দরাম চক্রবর্তীর চন্ডিমঙ্গল ফিরে দেখা, এই বইটাও তোমরা সংগ্রহ করতে পারো। আমরা সরাসরি ডিসপ্লেতে আমরা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের কিন্তু এখানে আর একটা বই আছে চন্ডিমঙ্গলের উপরে, চন্ডিমঙ্গল আখেটিক খণ্ড, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই বইগুলো তোমরা অনার্সের জন্যে, মেজর সিলেবাসের জন্য সংগ্রহ করে রাখতে পারো, কারণ এটা পড়ার খুব ভীষণ দরকার। এছাড়া আরও চন্ডিমঙ্গলের বই আমাদের এখানে আমাদের স্টকে আছে, কারণ আমাদের রাখতে হয়, কারণ স্টাডি না করে কখনো ছাত্রদের শিক্ষা দেওয়া যায় না। যে কথা আমরা বলছিলাম সমাজ জীবনের প্রভাব, আলোচনায় প্রথমে আমরা যে পয়েন্টটা এক দাগে লিখব, নিম্নবর্গের মানুষের জীবন ও জীবিকা, এটা এক নম্বর পয়েন্টে আমাদের রাখতেই হবে। চন্ডিমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে আমরা দেখি কালকেতুর ব্যাত জীবনের কাহিনী, অর্থাৎ এখানে কালকেতু বন জঙ্গল থেকে, গভীর জঙ্গল থেকে পশু শিকার করে সেই পশুর মাংস ও চামড়া বিক্রি করে তাদের সংসার নির্বাহ হতো। আর যদি কোনোদিন এই পশু শিকার সে না করতে পারে, সেদিন তাদের জীবনযাত্রা কিভাবে হয় ফুল্লরার বারোমাস্যার কাহিনীতে সেটা কিন্তু আমরা দেখেছি। এই চিত্র তৎকালীন সমাজের প্রান্তিক এবং নিম্নবর্গের মানুষের জীবনযাত্রা, শুধু জীবনযাত্রা নয়, তাদের জীবনযাত্রার সংগ্রাম, আর এই সংগ্রাম তাদের নতুন পথের দিশা দেখায়। এই সংগ্রাম একটা বৃহত্তর জনগোষ্ঠীর সংগ্রাম, যে সংগ্রামের মধ্য দিয়ে নিম্নবর্গের মানুষগুলি তাদের জীবিকা নির্বাহ করে। দু নম্বর পয়েন্ট তোমরা এইভাবে লিখবে, জাতিভেদ প্রথার চিত্রায়ন।
আমরা জানি সমাজের আদিপর্ব থেকে বর্তমান সময় পর্যন্ত প্রতিটি সমাজে জাতিভেদ প্রথা আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। যে প্রথা থেকে বেরিয়ে আসা আমাদের বিন্দুমাত্র পথ নেই বা উপায় নেই। কিছু অসাধু ব্যবসায়ী এই ধর্মকে কেন্দ্র করে, এই ধর্মকে অবলম্বন করে, জাতি ধর্মকে সামনে রেখে তারা বৈতরণী পার হতে চায়, যার ফলে আমাদের এই সমাজের মধ্যে জাতিভেদ প্রথা প্রবলভাবে লক্ষণীয়। আর সেই জাতিভেদ প্রথা আমরা মুকুন্দরাম চক্রবর্তীর চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডেও আমরা দেখতে পাই। সাধারণত কেন দেখতে পাই? এই যে ব্যাত শ্রেণীর মানুষগুলো সমাজের যারা অন্যতম কারিগর, জীবন সংগ্রামে প্রতিনিয়ত লড়াই করে, তাদের চিত্র আমরা এই চন্ডীমঙ্গল কাব্যে দেখতে পাই। ঠিক আমরা এই ধরনের মানুষের, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষের, নিম্নবর্গ মানুষের চিত্র আমরা চর্যাপদেও কিন্তু দেখতে পাই। টালটো ঘর মো নেই পরদেশি, হাড়িতে ভাত নেই নীতি আবেশি। অর্থাৎ নগরের বাইরে আমাদের ঘর, অর্থাৎ এই নিম্ন শ্রেণীর মানুষের ঘর, যারা এই সমাজকে তৈরি করলো, কালকেতুতে এই গুজরাট নগরী পত্তন করেছিল। তেমনি আমরা চর্যাপদ দেখেছি যারা আদিবাসী সমাজ, এই সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বসবাসের উপযোগী করেছিল, কিন্তু তারা এই সমাজের অভ্যন্তরে নগরের মধ্যে বসবাস করা তাদের কোনো অধিকার নেই। অথচ এই কালকেতু এই বন জঙ্গল কেটে মানুষের উপযোগী করে গুজরাটকে শাসন করেছিল কালকেতু। এবং এটা সম্ভব হয়েছিল দেবী চণ্ডীর আশীর্বাদ বা কৃপায় সে প্রচুর ধনসম্পত্তি পায়, আর সেই ধনসম্পত্তিকে কাজে লাগিয়ে কালকেতু এই গুজরাট নগর পতন করে দেবী চণ্ডীর আরাধনা করে। তিন নম্বর পয়েন্টটা তোমরা লিখবে, ধর্মীয় বিশ্বাস ও লৌকিক দেবদেবীর প্রভাব। চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে আমরা দেখতে পাই দেবী চণ্ডীর প্রতি কালকেতুর কি অপরিমেয় বিশ্বাস, শ্রদ্ধা, মমতা। আর সেই শ্রদ্ধা মমতার বশবর্তী হয়ে তার সংসার জীবন দেখে, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক পরিলক্ষিত করে দেবী চণ্ডী সেদিন কিন্তু খুশি হয়েছিলেন। খুশি হয়ে কালকেতুকে কিন্তু এই ধন সম্পদ দিয়েছিলেন। ঠিক তেমনি আমরা রায়গুণাকর ভারতচন্দ্রের অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি কবিতায় আমরা কিন্তু এই রকম চিত্র কিন্তু আমরা দেখতে পেয়েছি। প্রত্যেকটা ঘটনা কিন্তু আমাদের এই আলোচনার মধ্যে ওতপ্রোতভাবে এসে যায়, তাই আমরা একটু আলোচনা করতে পারি। আর যে ধনসম্পদ পেয়েছিল কালকেতু দেবীচণ্ডীর আশীর্বাদে, আর সেই ধনশক্তি ধনসম্পত্তি প্রাপ্তির ফলে তাদের জীবন জীবিকা কিন্তু আমূল পরিবর্তন হয়ে যায়। দেবীর অতঃপর দেবীর মাহাত্ম্য কালকেতু প্রচার করতে থাকে। আমরা মঙ্গল কাব্যেতে আমরা দেখি দেখেছি এই চন্ডিমঙ্গল কাব্য অর্থাৎ দেবী চণ্ডীর মতো কোনো দেবদেবী এত সহজে মানুষকে ভালোবেসে এই মর্তে পূজা আদায় করতে পারেনি। কারণ প্রতিটা দেবদেবী রুষ্ট হয়ে ধ্বংস করে ধ্বংস লীলার উপরে দাঁড়িয়ে তাদের কিন্তু পূজায় আদায় করেছে মর্তবাসীর কাছ থেকে। মনসা তার মধ্যে উল্লেখযোগ্য। কিন্তু দেবী চণ্ডীকে কিন্তু এসব কিছুই করতে হয়নি, কারণ সে মানুষকে ভালোবেসে তার পূজায় আদায় করেছিল। সেই কারণে লৌকিক দেবদেবীর প্রভাব আমরা এই আখেটিক খণ্ডে প্রবলভাবে দেখতে পাই। চার নম্বর পয়েন্টে এবার লিখবে পারিবারিক জীবন এবং নারীর ভূমিকা। আমরা বিশ্বাস করি প্রত্যেকটা পরিবার সুন্দর করে গড়ে তোলার জন্য নারীর অপরিমেয় শক্তি, ক্ষমতা এবং সহযোগিতা থাকার দরকার। যে সমাজে, যে পরিবারে এই নারীর ক্ষমতা ব্যবহার করে না, অপব্যবহার হয়, সেই সমাজ, সেই পরিবার কিন্তু কখনো সুষ্ঠুভাবে আর যাই হোক তা থাকতে পারে না। চন্ডিমঙ্গল কাব্যে এই আখেটিক খণ্ডে কালকেতুর মতন একটা সামান্য মানুষের তার সংসার নিদারুণ অভাবের মধ্যে কিভাবে সুষ্ঠু সুন্দর হয়ে উঠেছিল তার চিত্রায়ন কিন্তু আমরা এই চন্ডিমঙ্গল কাব্যে আখেটিক খণ্ডে আমরা পাই। তাদের নিত্য অভাব, ফুল্লরা বারো মাসের কাহিনীতে আমরা দেখেছি প্রতি বারোটা মাস তাদের কীভাবে দুঃখ দারিদ্র্যের মধ্যে দিয়ে তাদের কাটাতে হয়। কোনোদিন তারা শিকার পায় না, লোকের বাড়ি ফ্যান চেয়েও খেতে হয়। সে ফ্যানটা যে বাড়িতে কোথায় রাখবে সে পাত্র কিন্তু তাদের নেই, এমনই তাদের অভাব। সেই অভাবের মধ্য দিয়ে কিন্তু তাদের সুন্দর একটা সংসার তারা পেতেছিল, সুন্দর একটা সংসার তারা তৈরি করে রাখতে পেরেছিল শত অভাবের মধ্যে। কিন্তু আমরা জানি, আমরা বিশ্বাস করি যে অভাবের মধ্যে দিয়ে পরিবার সংসারটাকে নষ্ট হয়। কালকেতুর কাছ থেকে, ফুল্লরার কাছ থেকে কিন্তু আমরা সেই দৃষ্টান্ত আমরা পেয়েছি, শত অভাবেই মানুষের মন কিন্তু কখনো নষ্ট হয় না, পরিবার নষ্ট হয় না, সংসার নষ্ট হয় না। অর্থাৎ এখানে নারীর একটা অপরিমেয় ভূমিকা আখেটিক খণ্ডে আমরা দেখতে পেয়েছি। পাঁচ নম্বর পয়েন্টটা তোমরা লিখবে, প্রকৃতি ও পরিবেশের মেলবন্ধন। চন্ডীমঙ্গল কাব্য আখেটিক খণ্ডটি গোটাটাই প্রকৃতির মধ্যে সীমাবদ্ধ, যে প্রকৃতির মধ্যে দিয়ে কালকেতু তার সমাজ জীবন, তার পারিবারিক জীবন অতিবাহিত করে। অর্থাৎ বন জঙ্গলই তার জীবনের একমাত্র অবলম্বন, কারণ বনের মধ্যে থেকে সে শিকার সংগ্রহ করে, মাংস বিক্রি করে, চামড়া বিক্রি করে তারা সংসার চালায়। শিকারের জন্য তাদের এখানে পশুর সাথে তাদের একটা নিবিড় সম্পর্ক আমরা পরিলক্ষিত করতে পারি। আসলে এটি তৎকালীন মানুষের একটা জীবনের ছবি, জীবন সংগ্রামের ছবি চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডটি। এবার আমরা এটা সমাজ জীবনের প্রভাব লিখলাম। এবার আমরা আলোচনা করে নেব চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে অর্থনৈতিক প্রভাব কিভাবে পড়েছিল। চন্ডীমঙ্গল আখেটিক চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে এই শিকার করা কেবলমাত্র একটি জীবিকা নির্বাহের উপায় নয়, বরং বলা যেতে পারে এটি তৎকালীন সময়ে একটি অর্থনীতির অংশ হিসাবে পরিগণিত করা যায়। সেই সময় শিকার করা পশুর মাংস বিক্রি করা, পশুর মাংস বিক্রি এবং চামড়া বিক্রি করে বিক্রি করার বিষয়টি, পশুর মাংস বিক্রি করা এবং চামড়া বিক্রি করার বিষয়টি একটা বাণিজ্যের অংশ মাত্র। যদিও এর ব্যাপকতা সম্পর্কে এই চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে কোনো বিস্তারিত ধারণা আমরা পাই। তবে এটা গ্রামীণ অর্থনীতির একটি দিক, একথা অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। সম্পদের ব্যাপকতা এবং অভাব, সম্পদের সীমাবদ্ধতা এবং অভাব। কালকেতুর জীবন, কালকেতুর সংসার জীবন চরম দারিদ্র্যময়। অভাবের চিত্র এই আখেটিক খণ্ডে প্রবলভাবে চিত্রায়ন করেছেন কবি। তাদের দারিদ্র্য, তাদের দৈন্যতাকে নিপুণ তুলির টানে কবি এখানে পাঠকের সামনে তুলে ধরেছেন। আর সেখানে জীবিকা অর্জনের জন্য তাদের কঠোর পরিশ্রম করতে হয় এবং শুধু কঠোর পরিশ্রম নয়, কঠোর পরিশ্রম করলে যে তার সফলতা পাওয়া যাবে তেমনটি কিন্তু আমরা দেখিনি। একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে তাদের প্রতিনিয়ত চলতে হয়। আমরা দেখেছি যেদিন কালকেতু জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় কোনো শিকার যখন পেল না, হতাশ হয়ে যখন বাড়ি ফিরছে, তখন পথের মধ্যে সে একটা গদিকা দেখতে পেয়েছিল। আর সেই গদিকাকে বেঁধে ঘরে আনার পরে কি হয়েছিল সেটা কিন্তু আমরা জানি। বলা যেতে পারে সেই গদিকা যদি সেদিন ধরে না নিয়ে আসতো, তাহলে কালকেতুর জীবনে এই ঘটনা ঘটত কিনা, আদৌ গুজরাট নগর পতন, গুজরাট নগর নতুনভাবে তৈরি হতো কিনা, সে বিষয়ে কিন্তু আমাদের সন্দেহ আছে। অর্থাৎ ঈশ্বর, পরম কৃপাময় ঈশ্বর ঠাকুর আমাদের কাছে ধরা দিতে চায়, আমরা ধরতে পারি না। সেদিন যেমনভাবে ধরেছিল কালকেতু। দেবীর আশীর্বাদ এবং ভাগ্য পরিবর্তন। আমরা জানি দেবী চণ্ডীর অশেষ কৃপায় বা আশীর্বাদে কালকেতুর জীবন আমূল পরিবর্তন হয়ে যায়। আর আমূল পরিবর্তন হয়ে সে পায় বিপুল ধনসম্পদ। আর যে ধনসম্পদ একটা অর্থনীতির ইঙ্গিত পরিচয় বহন করে। আসলে সমাজের যে বিশ্বাস, ভাগ্যের উপরে আমাদের যে বিশ্বাস, দৈব সহায়তার যে ধারণাকে, এই বিশ্বাসকে, এই ধারণাকে শক্তিশালী করে তোলে।
পরবর্তী পয়েন্ট তোমরা এইভাবে লিখবে, অর্থনৈতিক সম্ভাবনার প্রভাব। চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডে কোনো বড় ধরনের অর্থনৈতিক পরিবর্তন দেখানো হয়নি। তবে কালকেতুর জীবনে ধনপ্রাপ্তি এবং পরবর্তীকালে গুজরাট নগরের পত্তনের প্রেক্ষাপট তৈরি হয়েছিল এই খণ্ডের মধ্যে দিয়ে তা আমরা জানতে পারি, যা একটি নতুন অর্থনৈতিক কেন্দ্র স্থাপনের সম্ভাবনা তৈরি করে। শুধু তাই নয়, পরবর্তীকালে বাণিজ্য ও অন্যান্য অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটাতে এই কালকেতুর ধনপ্রাপ্তির বিষয়টি সহায়তা করে। পরিশেষে আমরা বলতে পারি যে চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডটি একটা সম্পূর্ণ সাহিত্যের আঙিনায় একটা অমূল্য সম্পদ, যে সম্পদ মানুষের মনের সঙ্গে, মানুষের রক্তের সাথে, মানুষের মজ্জার সাথে মিশে আছে। কারণ এ থেকে আমরা একটা মূল্যবান শিক্ষা আমরা গ্রহণ করতে পারি। যদি আমাদের মন, আমাদের আত্মা, আমাদের হৃদয় মধ্যে যদি একটা একাগ্রতা বোধ থাকে, তাহলে নিশ্চয়ই আমরা নির্দিষ্ট লক্ষ্যের অভিমুখে পৌঁছে দিতে পারব। কালকেতুর জীবনে নানান অভাব, ফুল্লরা বারোমাস্যার কাহিনীতে যে অভাবের চিত্র প্রবলভাবে প্রকটিত হয়েছে, সেই চিত্র, সেই অভাবকে পিছু ঠেলে জীবন সংগ্রামে ব্রতী হয়েছিল এই একটি পরিবারের এক জোড়া নার নর এবং নারী, যারা শত অভাবের মধ্যে, শত দারিদ্রতার মধ্যে কিন্তু তারা সংসার জীবনকে তারা বিনষ্ট করেনি। কিন্তু আমরা সামাজিক মানুষ হয়ে, সেই দেশের সামাজিক মানুষ হয়ে আমরা কিন্তু সেই পথ অবলম্বন করি না। এই খণ্ডটি শুধু সামাজিক দিক নয়, এই খণ্ডটি অর্থাৎ আখেটিক খণ্ডটি একটি বাণিজ্যিক খণ্ড, অর্থনৈতিক খণ্ড হিসাবে আমরা পরিগণিত করতে পারি। কারণ সে যুগে এই যে মাংস বিক্রি করার বিষয়টি, পশুর চামড়া বিক্রি করার বিষয়টি একটা বাণিজ্য, যে বাণিজ্যের মধ্যে দিয়ে অর্থ কিন্তু আসত।
এই চন্ডীমঙ্গল কাব্যটির যে সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব আমরা লক্ষ্য করলাম এই আখেটিক খণ্ডে, সেই দিক থেকে বিচার বিবেচনা বিশ্লেষণ করে অবশ্যই আমরা বলতে পারি এই চন্ডীমঙ্গল কাব্যটি, এই চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ডটি অবশ্যই মঙ্গল কাব্যের একটি অন্যতম সেরা দলিল, একথা আমরা অকপটে স্বীকার করতে পারি। এটাই ছিল চণ্ডী কাব্যের আখেটিক খণ্ডের সামাজিক এবং অর্থনৈতিক প্রভাবের আলোকপাত করা। আর তোমাদের যদি ভালো লাগে, আমি আশা করছি, আশা করি আমার প্রত্যাশা আছে আমার প্রিয় ছাত্রছাত্রীদের আমি বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি বোঝাতে সক্ষম হই তাহলে অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে একটু প্লিজ শেয়ার করে দিও। তবে আজ প্রভাতে এখানে আমরা রেখে দিই, আবার অন্য প্রভাতে বা অন্য কোনো সময় তোমার সাথে আমার নিশ্চয়ই আমি কথা দিলাম, আর আমি কথা দিলে সেই কথা রাখি। পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অসংখ্য কলেজের ছাত্রছাত্রীরা সে কথা জানে, আমি যাকে কথা দিই সেই কথা আমি রাখি। যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে কোনো ছাত্রছাত্রী বাংলা মেজর কোনো রকমভাবে সমস্যা থাকলে আমাদেরকে জানাবে। আমরা শেষের কবিতা পাঠকেন্দ্র এবং শেষের কবিতা সুন্দরবন অবশ্যই তোমার পাশে থাকবে। আজ এখানে রাখি, আবার আসবো ঠিক এই ভঙ্গিমায়। নমস্কার।